মহালয়ার ভোর মানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ। মহালয়ার দিন বছরের পর বছর ধরে রেডিওতে মহিষাসুর মর্দিনী শোনার রীতি চলে আসছে বাঙালির ঘরে ঘরে। সময়ের সঙ্গে সঙ্গে রেডিওর পাশাপাশি টিভির মহালয়ার সঙ্গেও জুড়ে গিয়েছে বাঙালি। ডিডি বাংলায় প্রথম শুরু, বর্তমানে একাধিক টিভি চ্যানেলে mahalaya দেখানো হয়। কোন চ্যানেলে কে দুর্গা হচ্ছেন প্রত্যেক বছর সেদিকেও কৌতূহল থাকে দর্শকদের। চলতি বছর যেমন স্টার জলসা দুর্গা হয়েছেন কোয়েল মল্লিক, সঙ্গে বিভিন্ন রূপে দেখা যাবে সন্দীপ্তা এবং মধুমিতাকে। সেই ঝলক বেশ কয়েকদিন আগেই প্রকাশ্যে এসেছে। এবার স্টার জলসা মহালয়ার আরো একটি প্রোমো প্রকাশ্যে আনলো, যেখানে শুধুমাত্র কোয়েল, সন্দীপ্তা বা মধুমিতা নয়, রণংদেহী রূপে নজর কাড়লেন স্টারের আরও নায়িকারাও। গীতা এলএলবি ধারাবাহিকের গীতাকে এবার দেখা যাবে দুর্গারই আরেক রূপে। প্রোমোতে সেই ঝলকই মিলল। চোখে মুখে তেজ, হাতে তলোয়ার নিয়ে রথে সওয়ার গীতা। এরপরেই দেখা গেল কালী রূপে দীপা ওরফে স্বস্তিকাকে। শুভ্র শাড়িতে দুর্গার আরেক রূপে নজর কাড়লেন শুভ বিবাহর সুধা ওরফে সোনামণি সাহা। অসুর নিধনে রণংদেহী রূপে এলেন কথা ধারাবাহিকের কথা ওরফে সুস্মিতা। স্টার জলসার তরফে ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে লেখা হয়েছে, অসুর নিধনে দেবী শক্তির আবাহন।